গোল। ও মায়াজালের দ্বিতীয় শট। ও এবার কাশি। ও ব্ল্যাক বারুইপুর জয়লাভ করলো। মায়াজাল। এদিকে আছে রাধাগোবিন্দ মৎস্য আড়ত বারুইপুর। চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনালের tiebreaker Shootout হবে। ম্যাচের ফলাফল কিন্তু শূন্য শূন্য হয়েছে টাইব্রেকারে। দেখা যাক টাইব্রেকারে কোন দল পরবর্তী রাউন্ডে পৌঁছায়। প্রথম শট করবে রাধাগোবিন্দ মৎস্য আড়ত বারুইপুরের, বারুইপুর দলের প্রথম শট। প্রস্তুত মায়াজালের গোলকিপার। প্রথম শট গোল, প্রায় সেভ করে দিয়েছিল, গোলকিপারের পায়ে লেগে কিন্তু বল শেষ পর্যন্ত জালে জড়িয়ে গেল। এবারে মায়াজালের হয়ে প্রথম শট করবে বিদেশি খেলোয়াড়, একমাত্র বিদেশি খেলোয়াড় আজকের দিনের এই টুর্নামেন্টের আজকে এখনো পর্যন্ত একমাত্র বিদেশি খেলোয়াড় খেলছেন কাশি। মায়াজালের হয়ে প্রথম শট করবে কাশি, মায়াজালের হয়ে প্রথম শট করবে। গোল, সহজ গোল করলো কিন্তু কাশি। এবারে বারুইপুর রাধাগোবিন্দ মৎস্য আড়তের দ্বিতীয় শট। ও এবারে কিন্তু গোলকিপার হাতে লেগে বল জালে জড়িয়ে গেল শেষ পর্যন্ত। বারুইপুর রাধাগোবিন্দ মৎস্য আড়তের দ্বিতীয় শটে কিন্তু গোল এলো। মায়াজালের দ্বিতীয় শট, দ্বিতীয় শট করবে সতেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়। ওইদিকে বারুইপুর দলের কিন্তু গোলকিপার চেঞ্জ হলো।
প্রস্তুত পরিবর্ত গোলকিপার মায়াজালের দ্বিতীয় শট, ও পাওয়ারফুল শট, বল সরাসরি জালে জড়িয়ে গেল। মায়াজালের দ্বিতীয় শটে কিন্তু গোল এলো। এবারে বারুইপুর রাধাগোবিন্দ মৎস্য আড়তের তৃতীয় শট, তাদের পরপর দুটো শটে কিন্তু গোল এসছে। দেখা যাক তৃতীয় শটে কি হয়। কি হলো কার কাশি এসে একটু ডিস্টার্ব করছে।
Miss miss miss
Miss miss miss miss.
Goalkeeper concentration please bro.
তৃতীয় শট, ও এবারে কিন্তু ওই সেই গোলকিপারের হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল। তিনটে বলে কিন্তু তিনটে বলে কিন্তু গোলকিপার জাজ করে নিয়েছিল যে ওদিকে মারবে, কিন্তু বলে গতি থাকায় কিন্তু হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল। এবারে মায়াজালের তৃতীয় শট, তৃতীয় শট করবে এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়। গোল করতেই হবে, গোল করলে সমতা, মিস হলে কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। ও গোল, দারুণ গোল, দুর্দান্ত শট। এবার কিন্তু কাশি নিজের গোলকিপারের দায়িত্ব নিচ্ছে। বারুইপুর দলের আগের মেন গোলকিপার কিন্তু এবারে দায়িত্ব নিয়েছে। মায়াজালের হয়ে পরিবর্ত হিসাবে গোলকিপার কাশি। ও গোল।
দুর্দান্ত গোল। কাশি কিন্তু বল সেভ করতে পারেনি, দায়িত্ব নিয়ে কিন্তু দায়িত্ব ঠিক মতো পালন করতে পারেনি। যে জোরালো শট ছিল কাশি বুঝতেই পারেনি। এবারে মায়াজালের পরবর্তী শট, গোল করতে হবে। গোল করলে ম্যাচে ম্যাচে থাকবে না, নয়তো টুর্নামেন্টের বাইরে। গোল করতেই হবে। গোল, সহজ গোল, একদম ইজি গোল, দারুণ শট। এবারে কিন্তু টসের মাধ্যমে উভয় দলের ভাগ্য নির্ণয় হবে।
কথা বল। ব্ল্যাক, এটা হোয়াইট। ডাইরেক্ট উইনার টস করছে, আর কোনো ব্যাপার আছে? চাইবি কেউ? চয়েস আছে? চয়েস আছে ব্ল্যাক আর হোয়াইট। তোদের চয়েস আছে?
কাগজের মাধ্যমে করবে নাকি?
এই ডাইরেক্ট এটাই করবো। তো চয়েস আছে? তো চয়েস আছে? আমি যেটা বলবো সেটা, আমি যেটা বলবো সেটা তো ডাইরেক্ট উইনার টস হবে, ঠিক আছে? হাতে লিখে দিলে ভালো হয়। হাতে আমি লিখে দেবো, অসুবিধা নেই, ক্যামেরা আছে, লাইভ চলছে, কোনো চাপ। ব্ল্যাক,
ব্ল্যাক
এই ব্ল্যাক, Baruipur black, white, Mayajal white.
বারুইপুর, Mayajal white, Mayajal white. টসের মাধ্যমে উভয় দলের ভাগ্য নির্ণয়। Black B W
কেউ টাচ করবে না। Black white.
black Baruipur জয়লাভ করলো। টসে কিন্তু বারুইপুর জয়লাভ করলো। বারুইপুর রাধাগোবিন্দ মৎস্য আড়ত।